নমস্কার বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা শেষের কবিতা তোমাদের কাছে আবৃত্তি করে শোনাচ্ছি কালের যাত্রার খুনি শুনিতে কি পাও রথ নিত্য উধাও জাগিছে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আঁধারের বক্ষ ফাটা তার ক্রন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়াইয়ে ধরিল মরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুসাহুস ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজিনব নবপ্রভাতের শিকড় চূড়ায় রথের চঞ্চল বেগ খাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাকি দূর খতে যদি দেখো চাখি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর খতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ছড়া বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রাণে বিস্তৃতি প্রাদষে হয়তো দিবে সে যতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নে মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমায় হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মুরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যক্ষের স্মলান লেগে সার্থ আবেগ বেগে ভ্রষ্ট নাকি হবে তার কোনো ফুল নই থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বানের তষায় তার সাথে দেব না মিশায়ে যে মোর ধুলির ধন যা মোর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজেই হয়তো বা করিবে বচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার নারুহিবে নারুহি বিদায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিবু সদায় উৎকণ্ঠা আমার লাগি কেক যদি প্রতিক্রিয়ায় থাকে সে ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্থার ব্রন্থখানি যে পারে সাজাতে অর্ঘ থালা রাতে সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার হে মোর তেলে তেলে দান করুণ মুহূর্ত গুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম রূপম হে ঐশ্বর্যবাণ তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু বিদায় নমস্কার বন্ধুরা কবিতাটি এখানেই শেষ করলাম আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো